আচ্ছা, আশিক যে তোর লাগে প্রত্যেকদিন দাঁড়ায় থাকে, তুই কি কিছু বুঝিস না?
বুঝলেই কি?
তোর কি তার একটু ভাল লাগে না?
না, এরকম ভ্যান্দা আমার কাছে আমার একদম পছন্দ।
পুরা গ্রামবাসী জানে হ্যাঁ কেন, খালি তোর লাগেই এরকম ভ্যান্দা মারা।
আমি এমন একজন আশিক চাই যে আমার সামনে এসে আমার চোখের দিকে চোখ রেখা বলবে, তন্নি, I love you. আপনি আমার বাপকে চিনোস না? আমার বাপ যদি জানতে পারে আমি প্রেম করছি।
এমন ফু দিয়া দিছি, মাইয়া ওর লিগা পাগল হইয়া ঘর পিছনে দিতে।
দেন, আমার দেন।
হুম। কি দেখেন?
তোমাকে।
আজকে থেকে আপনার চুলের যত্ন নেওয়ার দায়িত্ব আমার। আর কত দেখবেন? ঘুমান, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। কিছু বলবেন?
না।
কেন একটা
হাসি দিছে না?
হাসি।
আপনি আমার জন্য তাবিজ করছেন? আর প্রত্যেকদিন যে একটা করে গোলাপ ফুলের টাকা নষ্ট হয়, সেটা টাকা কে দিবে? হ্যাঁ, টাকা অপচয় হচ্ছে। গোলাপ ফুলটা এখন আমাকে দিবেন, দিয়ে বলবেন, তন্নি, আমি তোমাকে ভালোবাসি। হুম? আল্লাহ! কাঁপাকাঁপি বন্ধ।